সুপ্রিয় দর্শক দেখুন বিশাল দুটো আইড় মাছ আসছে,
100 কম আর 45 টাকা, 46 টাকা, 48 টাকা, 5200, 5400, 600 টাকা, 5600, 600 টাকা ডবল, 5600, 600 টাকা, 5600, 700 টাকা, 5700, 5800 টাকা, 5800, 5800 টাকা, 5800 উঠে না, 5800 টাকা, 6000 টাকা, 6200, 6200 টাকা, 6200, 6200 টাকা, 6200, 6200 টাকা, 6200, 6300 টাকা, 6400, 400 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 টাকা, 6400 দুজনে 6400 ডবল, 6400 ডবল আছে, 6400, 400 টাকা দে।
6400 টাকা বিক্রি করা হলো।
আচ্ছা রাখুন এই যে
দর্শক আপনাদের বিশাল বড় সাইজের একটা আইড় মাছ, দেখুন কত টাকা নিলে বিক্রি করা হয় দেখুন।
যাও বাপের ডাক দেন এখন মায়ের আমি
1600 টাকা, 1600 দিয়ে দিতেছি তো।
1800 পাকা, 1600 দেন কেন?
আমার ডাক 1700, আমি 1700, 1700 কইছি টাকা।
9000, 9000, 9500, 9500, 9500, 9500, 9500, 10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 10,500, 10,500, 11,000, 10,500, 10,500, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,500, 11,500, 12,000, 11,500, 11,500, মাল ভালো, 11,500, 12,000, 12,000, 12,000 টাকা দেন ভাই, 12,000 নেন।
12,000 টাকা বিক্রি করলো মাছ।
600 কইছে বেটা, 600 ধর।
11,600, 12,000।
সুপ্রিয় দর্শক দেখুন গায়রা মাছ বিক্রি করা যাচ্ছে, কত টাকা বিক্রি করা যাচ্ছে আপনারা দেখুন।
আচ্ছা 3000, 3000, 3000, 3000, আচ্ছা 3000, 3000, 3000, 3000, আচ্ছা 3100, আচ্ছা 3200, আচ্ছা 3100, আচ্ছা 3100, 3100, আগে 3500, আগে 3300, আগে 3300, 3300, 3300, আগে 3400, আগে 3400, 3400 ডবল। আগে 3400, 3400, আগে 35 টাকা, আগে 3400, 3400 ডবল হয়েছে। আগে 3500, আগে 3400, 3400, আগে 3500, আগে 3400, 3300 দেন।
3300 টাকা বিক্রি করা হলো মাছগুলো। দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করব নিলামে কোন মাছ কত টাকা বিক্রি করা হয়। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখেন বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস মাছ আসছে, কত টাকা বিক্রি করে পাঙ্গাস মাছটি আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখেন নিলামে শুরু হয়ে গেছে পাঙ্গাস মাছটি।
বিমলা, এই কত? কত? আর কত? 6000 টাকা, 6000, 6000 টাকা, 6500, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7500, 7500, 7500 টাকা। পরান গো দেখ, 7500 তো আসল কের মুখ নাই তোরা। 7500, 7500, 7500, 7500, 7500, 7500।
দেখুন দর্শক, মাছ কেনার জন্য কিভাবে ব্যাপারীটা দৌড়ে চলে আসে। 8000 টাকা দাম উঠছে মাছটি।
ধরু। 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, মনীশ্বরা।
8500 টাকা নিয়ে নিল মাছটি।
500, 8500, 8500, 8500, 8500। ওই দে, টাকা দে।